এটা কিন্তু প্রিন্টিং হয়েছে দেখেন, এটা কিন্তু অন্য প্রিন্টিং হয়েছে।
আচ্ছা, এগুলো প্রিন্টিং হচ্ছে।
এখন আমাদের প্রিন্টিং কারখানায় চলে যাবে, আসেন।
ও
অন্য কালার হবে দেখেন, এই কালারটা কিন্তু সবুজ কালার, জি এটাকে বলে জিগার মেশিন।
মেশিন। ওকে,
এগুলো কিন্তু জিগার হবে দেখেন, এটা কিন্তু জিগার হয়ে কিন্তু এখানে শুকিয়ে এখানে পড়তেছে দেখেন। এটা হচ্ছে আমাদের জিগার মেশিন।
সেকশন। ওকে,
এই দেখেন আমাদের যেই যে ফালম কারখানায় দেখছেন, এটার পরে কিন্তু এটা ধোয়া হয়েছে, ধোয়ার পরে কিন্তু এখন জিগার মেশিনটা হচ্ছে ওয়াশের জন্য, যেটাকে বলে ওয়াশ, যেটাকে ওয়াশ বলে দেখেন, এটা কিন্তু পুরোটা আমাদের ওয়াশ হইতেছে দেখেন, এগুলো পুরোটা আমাদের ওয়াশ হইতেছে দেখেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
এগুলো কিন্তু ভালো করে ধরে রাখতে তারপরে কিন্তু এগুলো ভাই ওয়াশ করতে হয় দেখেন। এগুলো কিন্তু দেখেন কারখানায় অনেক সুন্দর করে এগুলো কিন্তু ওয়াশ করা হইতেছে।
আচ্ছা আচ্ছা, এখানে ওয়াশ হচ্ছে তাই তো?
জি এগুলো হচ্ছে ওয়াশ হইতেছে দেখেন, দেখেন এগুলো ওয়াশ হওয়ার পরে কিন্তু এগুলো হোয়াইট হবে দেখেন, হোয়াইট এরকম সাদা হবে, জি একদম হোয়াইট সাদা হয়ে যাবে এগুলো জিগার করার পরে।
ওকে, দেখেন এগুলা এরকমের হোয়াইট হয়ে যাবে। আচ্ছা, ওকে,
এগুলো কিন্তু অনেক সুন্দর এবং প্রসেসিং হইতেছে।
আচ্ছা, এখানে হচ্ছে আপনাদের গেরে কাপড়ের প্রসেসিং হচ্ছে।
জি এটা হচ্ছে আমাদের গেরে কারখানার জিগার যেটাকে বলে, এটা জিগার বলে এটাকে।
আচ্ছা
এখান থেকে শুকানোর পরে কিন্তু আমাদের স্ট্যান্ডার্ডে চলে যাবে, ফ্ল্যাট বারে চলে যাবে এগুলো।
আচ্ছা, তো দর্শক এই মুহূর্তে রয়েছি মেসার্স পাবনা বস্ত্রালয়ের গস কাপড় বা প্রিন্টের কাপড় তৈরির কারখানায়।
জি
তো গস কাপড়ের গেরে কাপড়টা তৈরি হওয়ার পরে কিন্তু তাদের এখানে হচ্ছে এটা জিগার সেকশন।
জি জি এটা হচ্ছে জিগার সেকশন।
এখানে গস কাপড়টা তৈরি হওয়ার পরে গেরেটা এখানে ওয়াশ করা হয়।
জি গেরে ওয়াশ করার পরে এগুলো চলে যায় আমাদের ফ্ল্যাট বার মেশিনে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আমরা এক এক করে দেখাচ্ছি।
দেখেন এগুলো হচ্ছে আমাদের এক কালার প্রসেসিং হইতেছে ভাই দেখেন।
ওকে, এদিকে আপনাদের হচ্ছে,
দেখেন এগুলো হচ্ছে আমাদের এক কালার প্রসেসিং হইতেছে, এগুলো এগুলো সব আমাদের কালার বাই কালার এক কালার প্রসেসিং হইতেছে দেখেন।
আচ্ছা, এখানে এক কালারের গস কাপড় প্রসেসিং হচ্ছে।
এটা হচ্ছে নেভি ব্লু কালার, এটা হবে লাল কালার দেখেন, এগুলো প্রসেসিং হইতে দেখেন।
ওকে, আচ্ছা, এই যে ভাই
এগুলোর ভিতরে কিন্তু কালার হবে।
এখানে হচ্ছে আপনাদের এক কালারের গস কাপড় তৈরি হচ্ছে।
জি এটা হচ্ছে এক কালারের, জি এক কালারের, এটা এটা হচ্ছে এক কালার হইতেছে।
ওকে, এখানে এক কালারের গস কাপড়টা তৈরি হচ্ছে।
এটা কিন্তু দেখেন অনেক সুন্দরভাবে কিন্তু এগুলো তৈরি হইতেছে দেখেন, অনেক সুন্দরভাবে তৈরি হইতেছে দেখেন।
ওকে, তো চলেন আমরা ভিতরে যাই। ওকে,
এগুলো যা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব এক কালার হবে, এগুলো যা দেখতে পাচ্ছেন এগুলো সব কালার কালার হবে, বিভিন্ন কালার হবে দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই কালারটা কিন্তু সবুজ কালার দেখেন, এটা কিন্তু হবে সবুজ কালার ভিতরে দেখেন, এটা হবে সবুজ কালারের ভিতরে।
ওকে, এখানে বিভিন্ন ধরনের গস কাপড়ের।
জি এগুলো কিন্তু আমাদের বিভিন্ন কালার লাগানো রয়েছে স্ট্যান্ডার্ডে দেখেন, এগুলো সব জিগারে লাগানো আছে ভাই, কালারের কোনো শেষ নাই ভাই।
আচ্ছা আচ্ছা, এদিকে কি ভাই এগুলো
এগুলো হচ্ছে সব গেরে, এগুলো গেরের পরে এগুলো কালার করা হয়েছে, এখন এগুলো রং করে এক কালার করা হবে।
গেরে? আচ্ছা, ওকে, এরপর এগুলাকে রং করে এক কালার করা হবে।
জি রং করে এক কালার করা হবে দেখেন।
ওকে
হাজার হাজার ভাই গেরে আছে আমাদের, লক্ষ লক্ষ গজ দেখেন।
ওকে ওকে, আচ্ছা
এগুলো কিন্তু সব আমাদের গেরে কারখানা,
আচ্ছা,
এগুলো কিন্তু সব ভাই কালার হবে দেখেন। এগুলো কিন্তু সাদা থেকে কালারিং করা হয়েছে, আবার এটাকে কালারিং করা হবে।
তো নাইম ভাই, এটা হচ্ছে আপনাদের প্রিন্টিং সেকশন।
জি রমেশ ভাই এটা হচ্ছে আমাদের প্রিন্টিং কারখানা। এতক্ষণ তো দেখালাম আমাদের জিগার কারখানা, এখন দেখো এগুলো প্রিন্টিং হওয়ার পরে দেখেন এটা কিন্তু প্রিন্টিং হয়েছে দেখেন, এটা কিন্তু অন্য প্রিন্টিং হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো প্রিন্টিং হচ্ছে।
এখন আমাদের প্রিন্টিং কারখানায় চলে যাবে, আসেন।
ওকে,
দেখেন এগুলো কিন্তু কালার বাই কালার রয়েছে, প্রিন্টিং হইতেছে দেখেন, এগুলো কিন্তু সব প্রিন্টিং হইতেছে আমাদের দেখেন। আমাদের এখানে তিনটা প্রিন্টিং মেশিন রয়েছে আমাদের দেখেন, এগুলো হচ্ছে প্রিন্টিং হইতেছে দেখেন।
আচ্ছা, ওকে, এই যে দেখেন এগুলো কিন্তু প্রিন্টিং কমপ্লিট হচ্ছে দর্শক।
দেখেন এগুলো হচ্ছে বডি প্রিন্টিং হইতেছে ভাই দেখেন, এগুলো হচ্ছে বডি প্রিন্টিং হইতেছে।
আচ্ছা
এগুলো বডি প্রিন্টিং হওয়ার পরে কিন্তু এগুলো শুকাইয়া আমাদের কারখানায় চলে যাবে দেখেন।
আচ্ছা,
এগুলো সব ভাই প্রিন্টিং হইতেছে দেখেন।
তো দর্শক, যে যেখান থেকে ভিডিও,
এটাকে বলে প্রিন্টিং কারখানা আমাদের, যেটা যেটাকে বলে স্ট্যান্ডার্ড মেশিন। এটা স্ট্যান্ডার্ড মেশিনের মাধ্যমে যেটা আমার প্রিন্টিং হইতেছে ভাই।
এখানে হচ্ছে প্রিন্টিং হচ্ছে। ওকে, দেখেন দর্শক কিভাবে প্রিন্টিং হয়।
দেখেন, আসেন আমাদের দেখাই কিভাবে কালারিং করা হয়, আমরা এখন দেখাবো, আসেন। এগুলো হচ্ছে আমাদের দেখেন ভাই, আমাদের কোনো কালেকশনের কোনো শেষ নেই। দেখেন ডিজাইনের কোনো অভাব নেই। দেখেন একটার পর একটা কিন্তু ডিজাইন আমাদের মেশিনে লাগতেছে, আর কিন্তু বাইরে কিন্তু এগুলো প্রসেসিং করতেছে। দেখেন এগুলো কিন্তু হচ্ছে সব মেসেজ পাবনা বর্ষলে কিন্তু কারখানা, এগুলো এগুলো কিন্তু নির্দিষ্ট আমাদের কিন্তু নির্দিষ্ট গেরে, নির্দিষ্ট কারখানা, নির্দিষ্ট গেরে দিয়ে কিন্তু এগুলা আমাদের কালারিং বাই তৈরি করা হয়।
আচ্ছা, ওকে, এটা হচ্ছে আপনাদের প্রিন্টিং কারখানা, প্রিন্টিং হচ্ছে। আচ্ছা, এই যে দেখেন দর্শক, তো আজকের ভিডিওতে শেষ পর্যন্ত সাথে থাকবেন। যারা সরাসরি তৈরিকারকদের কাছ থেকে গস কাপড় one piece, three piece, bedsheet পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, আজকের ভিডিওতে কিন্তু আমরা এ টু জেড সন্ধান দিব। আর আজকের ভিডিওতে যে স্পেশাল সন্ধানটা থাকবে এটি হচ্ছে ঢাকার, এটি হচ্ছে নরসিংদী জেলার শেখেরচর বাবুরহাট।
এটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম হোলসেল মার্কেট হচ্ছে শেখেরচর বাবুরহাট। এখানে কিন্তু আমাদের শোরুম রয়েছে মেসেজ পাবনা বর্ষলে। সমাজ ভাই দেখেন, এতক্ষণ তো দেখালাম আমাদের কারখানা দেখালাম, প্রিন্টিং মিল দেখালাম, এখনো দেখাবো আমাদের কাটিং সেকশন, যেটাকে বলে।
এটা হচ্ছে কাটিং সেকশন।
এটা হচ্ছে প্রিন্টিং এর পরে কিন্তু এগুলো কাটিং সেকশন হচ্ছে। দেখেন এগুলো কিন্তু খারাপ বালা বাছাই হবে, কিন্তু বাছাইয়ের পরে কিন্তু আমাদের শোরুমে চলে যাবে।
আচ্ছা,
দেখেন এটা কিন্তু হচ্ছে ওয়ান পিস, এটা হচ্ছে ওয়ান পিসের, দেখেন এটা হচ্ছে ওয়ান পিস।
ওকে।
এগুলো কিন্তু কাটিং এর পরে কিন্তু আমাদের শোরুমে চলে কিন্তু বিক্রি বিক্রি করা হবে।
আচ্ছা, তো প্রিয় দর্শক, যারা ওয়ান পিস, টু পিস, গজ কাপড়, বেডশিট পাইকারি নিয়ে ব্যবসা করবেন, আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক স্পেশাল একটি ভিডিও। আর ভিডিও শেষ পর্যন্ত সাথে থাকবেন, আর ভিডিওটি যে যেখান থেকে দেখছেন শেয়ার করে দিবেন। তো ভাই চলেন এইবার নাইম ভাই আমরা আপনাদের শোরুমে চলে যাই।
এখন চলে যাবো আমাদের শোরুমে। জি, মাত্র ষাট টাকা। দেখেন মাত্র ষাট টাকা।
আচ্ছা, এখানে সব হচ্ছে ষাট টাকা। ভাই আজকে ধামাকা অফার, আজকে হচ্ছে ষাট টাকা।
এগুলো হচ্ছে সব পয়সা মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকার অফার। দেখেন আজকে শুধু মাত্র ষাট টাকা অফার, চারদিকে শুধু থ্রি পিস।
ভাই এগুলা নাকি কোথায় তৈরি করেন? আপনাদের ডাইং প্রিন্টিং দেখে আসলাম, ওইখান থেকে প্রসেসিং হয়ে এখানে চলে আসে।
জি, ওইখান থেকে প্রসেসিং হয়ে কিন্তু আমাদের শোরুমে চলে আসবে। দেখেন এগুলো হচ্ছে সব থ্রি পিসের কালেকশন।
আচ্ছা আচ্ছা, দেখেন কি পরিমাণে কালেকশন একেবারে।
দেখেন হাজার হাজার পিস ভাই থ্রি পিস আছে। দেখেন এগুলো হচ্ছে সব থ্রি পিস।
আচ্ছা, আজকে আজকে নাকি একদম অফারে দিবেন?
আজকে সব অফার প্রাইসে দিয়ে দিব ভাই।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকায় কি দিবেন?
আজকে হচ্ছে থ্রি পিসের মেলা দিয়ে দিব। আজকে আমাদের এখানে সর্বনিম্ন থ্রি পিস হচ্ছে মাত্র তিনশো টাকা। দেখেন।
মাত্র।